আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন এসেছি টাউন হল বাজারে মোহাম্মদপুর। আমরা খাবো আপনার চিতল পিঠা, তারপরে পাটিস পিঠা, অনেক পিঠাগুলো আছে, আপনারা অবশ্যই দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আমি আর জোহান আইছি। জোহান তুমি খাবা? জোহানও পিঠা খাবে। বন্ধুরা, ভিডিওর মধ্যে আমরা অনেক ফ্যামিলি সহ আমরা এসেছি। ভিডিও করতে চায় না অনেকজন, মানে ব্লগ করতে অনেকজন লজ্জা পায়। আমি আর জোহান বেশিরভাগ করি সব সময়। আমরা জোহান, আমি, তারপরে আমরা সবাই ব্লগ করি। আর ভিডিও বন্ধুরা, আমরা এসে পড়ছি মোহাম্মদপুর আপনার টাউন হল বাজারে চিতল পিঠা খেতে। মালপোয়া আছে, তারপরে পাটিস পিঠা আছে, অনেক পিঠাগুলো, অনেক আইটেমগুলো আছে। আমরা ঘুরতে ঘুরতে এসে গেছি খেতে। আমি, জোহান, জোহানের আম্মা, তারপরে আমার বোন জামাই, অনেকজন এসে, আমার ভাই। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই আমরা পিঠা এখন অর্ডার করেছি, কিন্তু ব্লগ অনেক আমার ঘরের অনেকজন আবার ব্লগ করতে চায় না। আমি এটা হালকা ফুলকা ব্লগ আপনাদের দেখাচ্ছি। এটা আপনার টাউন হল বাজারে আমরা অর্ডার করে দিয়েছি। আমাদের পিঠা আমাদের লোকজনের কাছে গিয়েছে। এই হচ্ছে গুলাব শাহ আমার বিয়াই, তারপরে আছে জোহান, জোহানের এই জোহান, জোহানের আম্মা, তারপরে আছে সায়ান, সায়ানের আম্মা, তারপরে আছে ফাইজান, ফাইজানের আম্মা আব্বু। এই আমার বিয়াই গুলাব শাহ, ওই অনেক লজ্জা পায়, অনেক ব্লগ করতে চায় না। তারপরে হালকা ফুলকা করে এই মুস্কান, মুস্কান এই যে দেখেন ভালো গেছে। এই আমার ছোট ভাই আছে সারওয়ার, এই যে রায়ান, এই আবার অনেক ফানি ভিডিও করে, ব্লগ করতে আগ্রহী। এই রায়ানও অনেক ভিডিও করতে চায়, মুস্কানের আম্মা। এই হচ্ছে সায়ানের সায়ানের আব্বু, আমার বোন জামাই ইসুফ ভাই। সায়ান ব্লগ করছে। আশা করছি ভিডিও আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। আমি আর জোহান, আল্লাহ।